বিপিএল-এ দল পেলেন যুব এশিয়া কাপ জয়ী পেসার। চলতি মাসের শুরুতে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে টানা দ্বিতীয়বার শিরোপা জিতেছিল বাংলাদেশের যুবারা। পরবর্তীতে সেই দলের বেশ কয়েকজন ক্রিকেটার সদ্য সমাপ্ত এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টও খেলেছেন। সেখানে পারফরম্যান্সের সুবাদে আসন্ন বিপিএল-এ দল পেয়েছেন আজিজুল হাকিম তামিম। তার আরও এক সতীর্থকে দলে নিয়েছে ফরচুন বরিশাল। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দলে দারুণ বোলিং করেছেন পেসার ইকবাল হোসেন ইমন, যার কল্যাণে তিনি এবারে বিপিএলেও দল পেলেন। টুর্নামেন্টটির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল দলে ভিড়িয়েছে তাকে। মূলত ইমনের সঙ্গে এসব বিষয় নিয়ে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল নিজেই কথা বলেছেন। এনসিএল টি টোয়েন্টিতে ছয় ম্যাচ খেলে পাঁচ উইকেট নিয়েছেন তরুণ এই পেসার। এর আগে যুব এশিয়া কাপে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করার পথে টুর্নামেন্ট সেরা বোলার হয়েছেন ইকবাল ইমন। চার ম্যাচে তিনি সর্বোচ্চ এগারোটি উইকেট শিকার করেন। আগামী তিরিশে ডিসেম্বর মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে পর্দা উঠবে বিপিএলের একাদশ আসরের। এবারও বেশ শক্তিশালী দল গড়েছে তামিম মুশফিকদের ফরচুন বরিশাল। বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটারদের পাশাপাশি বিদেশিদের সমন্বয়েও তাদের স্কোয়াড যে কোনো দলের জন্য ঈর্ষণীয়। ফরচুন বরিশালের squad: Tamim Iqbal, Mushfiqur Rahim, Towhid Hridoy, Fahim Ashraf, David Malan, Kyle Mayers, Mohammad Nabi, Mahmudullah Riyad, Tanvir Islam, Najmul Hossain Shanto, Ripon Mondal, Ebadot Hossain, Naim Hasan, Rishad Hossain, Taijul Islam, Shahidul Islam, Ariful Islam, James Fuller, Pathum Nissanka, Andre Burger, Shaheen Afridi ও ইকবাল হোসেন ইমন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।